তোমরাই কি জীবন বাছাই করে নিছো ছেলেরা তোমরাই বলতে পারো বাবা তোমার জন্য আমি আটকাবো না আমার জন্য তুমি আটকাই না কেউ কারোর জন্য আটকাবে না ছেলেরা মনে রায় একদিন তোমার বাফ তোমার বাফের মতো করে কবরে চলে যাও এই যাই দোরঝাপ করছে বেচারা কামাই করার একদিন দেখবা তোমার আইখা সে চলে গেছে একদিন তুমিও চলে যাইবা এই বন্ধু বান্ধব আড্ডা এগুলো সব থাইতে হবে দুনিয়া দুনিয়ার জায়গায় থাকবে তুমি মরবা যেদিন আমি মরবো যেদিন সেদিনও সূর্য উঠবে চাঁদ উঠবে পৃথিবীর এই ব্যস্ততা থাকবে মানুষের দৌড়ঝাঁপ থাকবে দোকান পাট সব খুলবে বাজার ব্যবসা চলবে শুধু আমি নাই শুধু কি আর সবই কি স্বার্থপর দুনিয়া কেউ তোমার জন্য এক ঘন্টাও থামবে না কেউ না কারো হাতে সময় নাই ভাইয়া কারো হাতে সময় নাই বহুতই বড় স্বার্থপর এক দুনিয়া এটা জন্য বুদ্ধিমান সে নবীজি বলছে আল কাই সুমন দানা নফসাহু ও আমিল আলিমা বা আদাল বুদ্ধিমান তো সে যে নিজের হিসাব করে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এক সাহাবী জিজ্ঞেস করছে ইয়া রাসূলুল্লাহ মান আকইয়াসুন নাস ওয়া আহজামুন নাস সবচেয়ে বিচক্ষণ বুদ্ধিমান বিবেকবান কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আকসারুহুম যিকরান লিল মউত বেশি বেশি যে মৃত্যুকে স্মরণ করে ওয়া আকসারুহুম ইসতিআদাদান মৌত এবং বেশি বেশি যে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ সে বুদ্ধিমান সে বুদ্ধিমান কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেন ছেলেরা মোবাইল যদি কয়জন হাতে আছে নামায় ফেল হাতের থেকে মোবাইলটা নামায়া শোনো ভাই আমার দিকে তাকাইয়া শোনো ভালো হবে ভাই তো আল্লাহ তালা বলেন নিশ্চয়ই আখেরাতের ঘর জান্নাত সেটাই কেবল জীবন লাহিয়াল হায়াবান ওইটাই লাইফ ওইটাই জীবন এটাই স্টেশন এটা প্ল্যাটফর্ম এই জন্য ট্রেন স্টেশনে যত অত্যাধুনিক এসি থাকুক বাসের প্ল্যাটফর্মে যত অত্যাধুনিক রুমে হোক লোকটা কেবল ছটফট করে একটু পর পর ঘড়ি দেখে টিকিট দেখে বাইরে উকি দেয় বাস আইয়ে না আরে ভাই এরম করেন কেন এসি চলতেছে বইসা না থাকবে আর দেখ নেই আর নাম না কথা বইয়ে থাকতে মাসি ঠিকই না বলে হে কোনো সমস্যা নাই অতটা অত্যাধুনিক রুম এখানে তারে নাস্তা দশটা দিছে কিন্তু হেড কেবল গড়িছে সে কেবল টিকিট চাই সে কেবল জিগা কি ভাই আইলুন ট্রেন আসছে কারণ এটা যে প্ল্যাটফর্ম সেখানে বসতে আসে নাই রব্বুল আলামিন বলে বান্দা বিশ্বাস করো এটা প্ল্যাটফর্ম মালি ওয়াল দুনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায় উম্মত দুনিয়ার সাথে আমার কিসের সম্পর্ক কি সম্পর্ক ইন্নামা মাসালি ও মাসালু দুনিয়া কারা কিবিন আমার উদাহরণ দুনিয়ার সাথে কেমন শোনো এমন এক পথিক লম্বা পথে বহু দূর কোথাও যাবে রওনা দিছে প্রচন্ড রৌদ্র ভীষণ রৌদ্রে পথিক এতটাই ঘামে ভিজে গেছে যে এই জন্য সে একটা গাছের নিচে একটু বাতাসের জন্য একটু বসছে শরীরটা যাতে একটু ঠান্ডা হয় গরম লাগতেছে তো কিছুক্ষণ পরে শরীরটা যখন একটু ঠান্ডা লাগছে একটু বিশ্রাম করছে তা আবার সেই পথিক তার মূল গন্তব্যের দিকে রওনা দিয়ে চলে গেছে কাহা গাছটাকে গাছের জায়গাতেই রেখে গেছে নবীজি বলেন ঠিক এমন আমি তো আখেরাতের প্রতীক আমি তো জান্নাতের যাত্রী আমি তো আখেরাতের মুসাফির আমি তো যাচ্ছি সেখানে যাওয়ার পথে মাঝখানে ষাট বছর তেষট্টি বছর চল্লিশ বছর পঞ্চাশ বছরে একেবারে সামান্য একটু সময় ওই গাছের নিচে দুনিয়ায় একটু বিশ্রাম করলাম একটু বসলাম আবার একটি নির্দিষ্ট সময় পরে আমি আমার আপন গন্তব্য আখেরাতের দিকেই রওনা দিলাম দুনিয়া দুনিয়ার জায়গায় রয়ে গেল দুনিয়া দুনিয়ার জায়গাতেই রয়ে গেল দুনিয়া পড়েই রইল কি ভাই বুঝতেছেন এই কথাটা রসুল্লাহ সাল্লু বলেন ইয়ুলু ইবনু আদমা মাল ই আজি ভাদিস শুনেন নবীজি বলেন হাই বনি আদম সারাক্ষণ কেবল বলে আমার মাল আমার মাল দেখছেন গাড়িটা আমার এই বাড়িটা আমার এই এই সোফাগুলো আমার এই খাট আমার আল্লাহ কে বললো এগুলো তোমার এগুলো যদি তোমারই হয় তো তুমি যেহেতু চিরস্থায়ী ভাবে দুনিয়া থেকে কবরের দিকে চলে যাচ্ছ এগুলো সাথে নিচ্ছ না কেন তোমার জিনিস কার জন্য রেখে যাচ্ছ এই বেটা ওহ হলকাই ইবনা আদম মাল মালক কিরে বনি আদম তোর মাল কই তোর যদি হয় নিচ্ছ না কেন গুলো ও ভাই মোবাইল আমার কামিটা নিয়ে যামু না সাথে এখন না কিন্তু তুই কথা বলেন না কেন তো তুই তো দুনিয়া থেকে চলে যাচ্ছ তো নিচ্ছ না কেন এগুলো তোমার দশ শতক জায়গা নিবা না সোফাগুলো কই রাখা যাচ্ছে এগুলো নিয়ে যাও বিল্ডিং নিয়ে যাও তাইলে দেখে বুঝেই নাও banda উম্মত তোমার হলো কোথ থেকে তোমার কেবল তিনটা মাল তিনটা জিনিস তোমার নবীজি নিজে বুঝে ইল্লা মা আকালতা ফা যা সরাসরি তুমি খাইয়া শেষ করছো খাইছিলা এটা তোমার আও লাবিসতা যেটা সরাসরি তুমি গায়ে দিছিলা পরছিলা পোশাক তোমার গায়ে পড়তে পড়তে এরি পুরান হইছে ছিড়া এগুলো তোমার আউ তাসদ্দাকতা ফা আর যা আল্লাহর রাস্তায় খরচ করেছ দান সদাকা জাকাত ফিতরা হ্যাঁ হজ জন্য গরীব দুখী মসজিদ মাদ্রাসা এতিম তিন গরীব অসহায় ইত্যাদি ইত্যাদি এ যেগুলো তুমি কি করছিলা সাদকা খরচ করছো আল্লাহর পথে ফামাইজদা সেটা তুমি আখেরাতে পাঠাইছ সেটা পড়ছে এই তিনটা তুমি অমা সেওয়া যা আর এই ছাড়া বাকি সব

তিন জিনিস তার সাথে যায় দুইটা ফিরে আসে একটা থেকে যায় একটা থেকে যায় যাওয়ার সময় যায় তিনটা এক নম্বর মা আহ আহলুহু ও আমালুহু তার কিছু মাল ওই যে লাশের খাটিয়া আগরবাতি এই জাতীয় সামান্য কিছু মাল তার এগুলো তার সাথে যায় তার পরিবারের এলাকার কিছু সদস্য সাথে যায় আর তার সারা জিন্দিগির আমল সাথে যায় তো ফায়ার অতপর তার মাল আর তার বংশধর ফিরে চলে আসে কবরে শুধুই তার আমলটুকু থেকে যায় কি সুন্দর হাদিস চিন্তা করে দেখেন রসুল্লাস আলাহি সাল্লাম বলেন নবীজি বলেন লাউ আন্না আলী ইবিনে আদমা ওয়া দি আম্মিন জাহাবিন উন্নত বনি আদম কত লুভী শোনো মানুষ কত লুভী হয় দুনিয়া লুভী কি পরিমাণ লুভী হয় যার ফলজার ভিতরে একবার আখেরাত ভুলে গেছে বিশ্বাস করেন ভাইয়া ছেলেরা তোমরাও বোঝো ভাইয়া দুনিয়া যার ফলিয়ায় ঢুকছে নারীর লোভ সম্পদের লোভ অর্থের লোভ নেতাগিরির লোক তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন এই দুনিয়া লুভিকে বনি আদমকে যদি একটা পাহাড় পরিমাণ স্বর্ণ দেওয়া হয় আহাব্বা সে মনে মনে চাইবে যদি তাকে দুইটা পাহাড় স্বর্ণ দেওয়া হইত একটা পাহাড় মানে কি দুশো কেজি মাটি হ্যাঁ কথা বুঝছেন একটা পাহাড়ের মধ্যে দুশো কেজি মাটি তো টনে টনে মাটি টনে টনে মিলিয়নে মিলিয়নে মাটি মদিনার উহুত পাহাড় সাড়ে আট কিলোমিটার লম্বা এত বড় পাহাড় এত দূরত্ব এত উঁচা যে মসজিদে নবীর এখান থেকে বারান্দা থেকে সেহেন থেকে দাঁড়াইলে কি দেখা যায় উহুদ পাহাড় দেখা যায় প্রায় চার কিলো সাড়ে চার কিলো দূরে কিন্তু এখান থেকে স্পষ্ট পাহাড় দেখা যায় এতটা উঁচা এত উঁচু এত লম্বা পাহাড় স্বর্ণ বানিয়ে দিলে আল্লাহ নবী সাল্লাম বলেন সে আরো একটা চাই। এরপরে নবী বলেন শোনো বনি আদম লেঙ্গু ইল্লা তরাব হায় বনি আদমের মুখ ভরবে না কবরের ওই মাটি মুখে মারা পর্যন্ত লনমলা আফাহ ইল্লা তরাব তার মুখ ভরবে না কবরের মাটি ঢুকা পর্যন্ত আরে শুনেন আস্থাজ্জ্য ছেলেরা বুঝো শুনো মিয়া বাবারাও শুনেন আস্থাজ্জ্য কথা হলো এই যে হাদিস এটা বললাম না যে বনি আদমকে যদি একটি পাহাড় স্বর্ণ দেওয়া হয় সে আরেকটি পাহাড় চাইবে এবং তার মুখ ভরবে না কি ছাড়া বলেন না কি ছাড়া এ এটা তো কি হাদিস এটা কি কিন্তু হজরত উবাই ইবিনে কাব আল্লাহ তালা আন একজন বড় সাহাবিন নাম সাহাবিদের মধ্যে সবচেয়ে সুন্দর কোরআন শরীফ যিনি পড়তে পারতেন সৈয়দুল কুর্রা ছিলেন সাহাবিদের মধ্যে সবচেয়ে সুন্দর কোরআন পড়তেন উনি কোরআন এত সুন্দর পড়তেন যে আল্লাহ সরাসরি কাছে জিব্রাইল আদেশ করছে বন্ধু আপনি উবাই এর জবান দিয়া কোরআন শরীফ শোনেন শোন ওই পড়লে আমার আরো কাই শুনেন শুন আমি শুন আল্লাহনবী সাল্ল আলীঘুসাল্লাম এই সাহাবিকে ডাক দিয়া বলছে কোরআন শরীফ পড় শোনাও তিনি বললেন আমি শোনাবো আপনাকে আমরাই তো শুনি আপনার থেকে আপনার সামনে আমি কোরআন পড়ব এ এই সাহস তো আমার নাই আল্লাহ নবী আল্লাহনবী সাল্ল আলীহসাল্লাম বললেন আল্লাহ তালা তোমার নাম বলে আমাকে আদেশ করেছেন তোমার জবানে কোরআন শুনতে উনি তিনে জিগাইছে কথাইটা এরপরে আসাম্মান আল্লাহ আমার নাম নিছে বলে তোমার নাম আমার নাম হ্যাঁ তোমার নাম আমার নাম বলছে হ্যাঁ তোমার নামা তিনি প্রচন্ড ভাবে কাঁদতে শুরু করছে আর বলছে হায় নবী এক গোলামের এর চাইতে বড় সৌভাগ্য আর কি হইতে পারে যে তার মনিব তার নাম নিয়েছে তার মালিক তার নাম নিছে এক চাইতে বড় ভাগ্য আমার জীবনে আর কি হইতে পারে যে আমার আল্লাহ আমার নাম নিছে